আমি আমার শরীর থেকে অসুস্থ স্বাস্থ্যের সমস্ত চিহ্ন মুছে ফেলি, নিশ্চিত করি যে আমি ঈশ্বরের প্রতিমূর্তি, নিখুঁত এবং সম্পূর্ণ। এটি আমাদের শরীরকে একটি মন্দির হিসাবে দেখার কথা বলে, যেখানে ঈশ্বর বাস করেন। এটি আমাদের শরীরের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দূর করে এবং স্বাস্থ্যের একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে আমরা যা মনে করি তাই আমরা পাই। আমি ঐশ্বরিক সম্প্রীতি এবং স্বাস্থ্যের একটি চ্যানেল। এই কথাটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা সকলেই একটি ঐশ্বরিক শক্তির সাথে যুক্ত। আমরা যখন এই শক্তির সাথে সংযুক্ত হই, তখন আমরা স্বাস্থ্য, আনন্দ এবং সম্প্রীতি অনুভব করি। আমার শরীরের প্রতিটি কোষ আলো এবং জীবন দিয়ে পূর্ণ। এটি আমাদের শরীরের প্রতিটি কোষকে একটি জীবন্ত, শক্তিশালী এবং স্বাস্থ্যকর ইউনিট হিসাবে দেখার কথা বলে। এটি আমাদের শরীরকে আণবিক স্তরে সুস্থ করার জন্য একটি শক্তিশালী সরঞ্জাম। আমি শক্তিশালী, সুস্থ এবং প্রাণশক্তিতে পরিপূর্ণ। আজ একটি সুন্দর দিন এবং আমি এর প্রতিটি মুহূর্ত উপভোগ করছি। আমার জীবনে যা কিছু ভালো তার জন্য আমি কৃতজ্ঞ। আমি শান্তি ও আনন্দে পূর্ণ। আমি নিজের প্রতি সদয় এবং সহানুভূতিশীল। আমি আমার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়েছি। আমি ইতিবাচক পরিবর্তনকে স্বাগত জানাই। আমি আমার লক্ষ্য অর্জনের দিকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছি। আমার জীবনে প্রচুর সুযোগ রয়েছে। আমি ভালোবাসা এবং সমর্থন পাওয়ার যোগ্য। আমার শরীর দ্রুত এবং সহজে নিরাময় হচ্ছে। আমার প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গ সুস্থ ও সবল। আমি স্বাস্থ্যকর খাবার পছন্দ করি এবং আমার শরীরকে পুষ্টি যোগাই। আমি নিয়মিত ব্যায়াম করি এবং আমার শরীরকে সচল রাখি। আমি গভীর এবং শান্ত ঘুম উপভোগ করি। আমার শরীরের প্রতিটি কোষ প্রাণবন্ত এবং সক্রিয়। আমার মন শান্ত এবং স্থির। আমি সহজেই ক্ষমা করতে পারি এবং অতীতকে ছেড়ে দিতে পারি। আমি আমার অন্তর্দৃষ্টির ওপর বিশ্বাস রাখি। আমি ঐশ্বরিক প্রেমের দ্বারা সুরক্ষিত। আমি আমার ভেতরের জ্ঞানের সাথে সংযুক্ত। আমি একজন আধ্যাত্মিক সত্তা, একটি মানব অভিজ্ঞতা লাভ করছি। আমি ঈশ্বরের সাথে একাত্ম অনুভব করি। আমি যথেষ্ট শক্তিশালী এবং সক্ষম। আমার মধ্যে সব চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষমতা আছে। আমি এই মুহূর্তে শান্ত এবং স্থির। আমি যা নিয়ন্ত্রণ করতে পারি না তা নিয়ে চিন্তা করি না। প্রতিটি নতুন দিন আমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে। আমি জীবনের ভালো দিকগুলো দেখতে পাই। আমি নিজেকে যেমন আছি তেমনই ভালোবাসি এবং গ্রহণ করি। আমি নিজের প্রতি দয়ালু। আমি প্রতিদিন আমার স্বপ্নের কাছাকাছি যাচ্ছি। আমার মধ্যে সফল হওয়ার সব গুণ আছে।
আমি যথেষ্ট ভালো। আমি যা কিছু করার সিদ্ধান্ত নিই তা করতে সক্ষম। আমি প্রতিদিন আরও আত্মবিশ্বাসী হয়ে উঠছি। আমি নিরাপদ, শান্ত এবং নিয়ন্ত্রণে আছি। আমি আমার শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণে আছি এবং তা আমাকে স্থির রাখে। সব কিছু ঠিক হয়ে যাবে, আমি ধৈর্য ধরছি। আমি আমার চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি। আমি এখন বর্তমান মুহূর্তে আছি এবং তা উপভোগ করছি। আমি যা সামলাতে পারি না তা নিয়ে দুশ্চিন্তা করা থেমে দিচ্ছি। আমি নিজেকে শ্রদ্ধা করি এবং আগলে রাখি। আমি নিজেকে ভালোবাসার যোগ্য মনে করি। আজ আমি নিজেকে একটু বেশি ভালোবাসব।